জীবনটা আমাদের অনেকটা সমুদ্রের মতো, কখনো শান্ত বা কখনো ঝড়ো হাওয়া, তাই না? আমি আজ তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তবে যারা জীবন যুদ্ধে এই সমুদ্র জয় করতে চাও তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তারা শেষ পর্যন্ত কথাগুলো শোনার চেষ্টা করো। আশা করি অনেকটা উপকৃত হবে। আমাদের সবারই একটা না একটা যুদ্ধ চলছে জীবন পথে, আমাদের প্রত্যেকেরই আলাদা আলাদা একরকম যুদ্ধ চলেই যাচ্ছে। কারো পড়াশোনার চাপ থাকে, কেউ পড়াশোনার চাপ সামলাচ্ছে, কেউ বা অর্থ কষ্টে ভুগছে, কেউ আবার মন ভাঙার কষ্টে ভুগছে। এছাড়াও অনেক কষ্ট আছে, অনেক কিছু সমস্যা আছে, যারা নানাভাবে প্রতিদিন এই সমস্যাগুলোর সাথে মোকাবিলা করছে, এই সমস্যাগুলোর সাথে যুদ্ধ করছে। মাইকেল জর্ডানের নাম নিশ্চয়ই শুনেছি, আমরা প্রত্যেকেই এনার নাম শুনেছি। তিনি ছিলেন বাস্কেটবলের একজন কিংবদন্তি। স্কুলে থাকতে তাকে টিম থেকেই বাদ দিয়ে দেওয়া হয়েছে, তবু তিনি হাল ছাড়েননি। প্রতিদিন তিনি প্র্যাকটিস করে গেছেন আর শেষ পর্যন্ত পরাজয় তার কাছে হার মেনে নেয়। তিনি পরে একটা সময় গিয়ে বিশ্বের সেরা খেলোয়াড় হিসেবে পরিচিত হয়েছিলেন। আরেকটি গল্প বলি, জে.কে রাউলিং, এনার নামও প্রায় সবাই শুনেছে। ইনি ছিলেন হ্যারি পটার্স বইয়ের লেখক। তিনি যখন প্রথম বই লিখতে শুরু করেন এবং সেগুলো যখন প্রকাশকের সামনে নিয়ে যান, তাকে প্রকাশকরা সেই লেখাগুলো দেখে হাসাহাসি করে এবং তাকে ফিরিয়ে দেয়। বারবার তিনি তাদের দুয়ারে যায় আর তারা বারবার তাকে ফিরিয়ে দেয়, ফিরে চলে আসতে হয় তাকে। কিন্তু তিনি তখনও থামেননি। আর আজ কোটি কোটি লোক তার বই পড়ছে এবং কোটি কোটি মানুষের জীবনের আলো চলছে তার বই পাতায় পাতায়। তাদের বই থেকে, তাদের জীবনী থেকে আমরা এতটুকু শিখতে পারি যে যতবার জীবন যুদ্ধে মানুষ তোমাকে না না বলুক, যতবার তুমি হেরে যাও না কেন, যদি তোমার মনের ভেতরে, আমাদের মনের ভেতরে হ্যাঁটা বেঁচে থাকে, তাহলে আমরা একদিন না একদিন উঠে দাঁড়াতে পারব। নিজেকে নিজে হ্যাঁ বলতে হবে, তাহলেই একদিন না একদিন দরজা, সাফল্যের দরজায় এসে আমাদের কড়াটা নড়বে। একটা জিনিস মনে রেখো, তুমি যদি তোমার নিজের গল্প লিখতে না পারো তাহলে অন্যরা লিখে যাবে, কিন্তু সেটা তোমার সাফল্যের গল্প হবে না, তোমাকে নিয়ে মজার গল্প লেখা হবে, আর সেটা সবাই লেখার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। এবার তুমি ঠিক করো তুমি কি করবে। তোমার নিজের লেখার জন্যে কলমটা তুমি হাতে ধরবে না অন্যকে দেবে তোমার গল্প লেখার জন্যে। মনে রাখবে, ঝড় যত বড় হয় বিজয়ের সূর্য তত উজ্জ্বল হতে থাকে। আর যদি কষ্ট বেশি হয়, জানবে সামনে আলোর ঝলকও ততটাই শক্তিশালী হবে। যে কোনো কাজের শুরুটা ছোটই হতে পারে, শুরুটা কেউ না দেখলেও কোনো ব্যাপার নয়, ছোট থেকেই শুরু করতে হবে, কিন্তু শেষটা হবে মহৎ, অতুলনীয়। মনে রাখবে, আজকের সামান্য চেষ্টা আগামী দিনের ইতিহাস গড়ে তুলবে। আমরা যদি আমাদের এই হ্যাঁটাকে বাঁচিয়ে রাখতে পারি, জীবনে কিছু করতে চাই, তাহলে আমাদেরকে অন্তত তিনটি জিনিস মাথায় রাখতে হবে। যদি আমরা এই তিনটি জিনিস প্রতিদিন করতে পারি, তাহলে আমরা সাফল্যের দুয়ারে পৌঁছাতে পারব। তো চলো এই তিনটি জিনিস তোমাদের সামনে শেয়ার করবো আজ। কাজ আজকে থেকেই শুরু করে দাও। প্রথমত হচ্ছে, প্রতিদিন লিখে রাখো দিন শেষে তুমি কি কি শিখলে, আর সেটা যদি এক পৃষ্ঠা না লিখতে পারো, অন্তত এক লাইন হলেও লিখে রাখো যে তুমি প্রতিদিন কি শিখলে, আজ আমি কি শিখলাম, কার দ্বারা কতটা কি শিখলাম, কতটা শিখতে পেরেছি, সেটা লিখে রাখা ভালো। দেখো, ভয় আসবে, এটা স্বাভাবিক। দ্বিতীয়ত হচ্ছে ভয়, যেটা আমাদেরকে কুড়ে কুড়ে শেষ করে। একটা কাজ করতে যাব, হ্যাঁ এটা বোধহয় রিস্কি হবে, খুব চাপ হবে। একটা জিনিস নিতে যাব, এটা বোধহয় খুব চাপ হয়ে যাবে, আমি পারবো, এটা আমার দ্বারা কি সম্ভব হবে? এই সব ভয় যখন আমাদের ভিতরে কাজ করতে থাকে, তখন আমরা কিন্তু সেই যে জায়গাটায় যেতে পারি না। আর আমাদের কি করতে হবে, সেই ভয়টাকেই আমাদের কাজে লাগাতে হবে।
যেখানে ভয় পাচ্ছি সেই ভয়টাতেই আমাদের কাজ করতে হবে। আর এই ভয় ভাঙার একটাই উপায়, সেটা হলো সেটার উপরে কাজ করা। কখনো ছোটবেলায় আমরা যদি কোনো কিছুতে অন্ধকারে দেখে ভয় পেতাম, তো তখন আমাদের মা বাবা আমাদেরকে হয়তো কোনো আলো জ্বালিয়ে নিয়ে গিয়ে বা সেই জিনিসটার সামনে গিয়ে সেটাকে দেখাতো, আর যখন দেখতাম তখন আমাদের কিন্তু ভয়টা কেটে যেত। কোনো কিছু ছিল হয়তো যার জন্যে সেই গাছটা বা সেই জিনিসটা নড়াচড়া করছিল, এরকম কিছু হলে তখন আমাদের সেই ভয়টা কেটে যায়। ঠিক তেমনই আমাদেরকে ভয় যে জিনিসটাতে আমরা পাচ্ছি সেই জিনিসটা যদি আমরা সম্মুখীন হতে পারি, তাহলে আমাদের সেই জায়গাটা থেকে আমাদের ভয়টা কেটে যায়, আর সেটাই আমাদেরকে করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে আমাদেরকে ভাবতে হবে, আজ আমি কাল থেকে একটু ভালো হয়েছি কিনা। একটু নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে নিজেকে দেখতে হবে যে আমি কালকের থেকে আজকে কি অনেকটা উন্নত কিছু করেছি, আমি কি আজ কালকের থেকে আরও ভালো কিছু করেছি, তাহলে আমি আরও ভালো কিছু করার চেষ্টা করব, আগামী দিনে আরও ভালো কিছু করব, এটা ভাবতে হবে। আর এইভাবে কাজ করতে থাকলে আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো। মনে রাখবে, আমরাই কিন্তু আমাদের জীবনের মহানায়ক। আর নায়করা কখনো মাঝপথে থেমে যায় না। কখনো কোনো ফিল্মে দেখেছো নায়করা মাঝপথে থেমে গেছে? কখনো থেমে যায় না তারা। আর সেটাই আমাদের জীবনটাকে মাঝপথে থামিয়ে দেওয়া যাবে না। মনে রাখতে হবে আমাদের জীবনের নায়ক আমরা, আর শেষ পর্যন্ত লড়ে যেতে হবে। এই একটা জিনিস খেয়াল করো আর মনে রেখো, কতবার তুমি পড়ে গেছো সেটা বড় কথা নয়, সেটা বিশেষ কোনো ব্যাপার নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি কতবার সেখান থেকে উঠে দাঁড়াতে পেরেছো এবং দাঁড়ানোর চেষ্টা করেছো। আর যে দাঁড়ানোটা সেটাই হচ্ছে তোমার হচ্ছে আসল পরিচয়। তাই পড়ে গেলে আবার উঠে দাঁড়াও, আবার লড়ার চেষ্টা করো, আবার সোজা পথে সেই সাফল্যের পথে হাঁটার চেষ্টা করো। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কথাগুলো ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।